ওয়াল আসর, শপথ সময়ের, ইন্নাল ইনসান লাফি খুসর, সকল মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। বাস্তবতা হচ্ছে শপথ সময়ের, নিশ্চয় সকল মানুষ সময় নষ্ট করে, এই জন্যই তো ক্ষতির মধ্যে নিমজ্জিত। তো আমরা কি পরিমাণ সময় নষ্ট করি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। কঠিন কিয়ামতের মাঠে মানুষ দেখবে যে সে দুনিয়াতে বসবাস করেছে এক সন্ধ্যা অথবা এক সকাল। তথা আপনারা এখানে যারা বসে আছেন, কারো বয়স 50, 60, কারো 30। তো আপনি যদি এখন 60 বছর বয়সে মারা যান, তো আপনি পৃথিবীতে ছিলেন 60 বছর। অথচ আল্লাহ বলছেন আপনি কিয়ামতের মাঠে দেখবেন যে আপনি পৃথিবীতে বসবাস করেছিলেন মাত্র এক সকাল তথা কয়েক ঘন্টা, অথবা মাত্র এক সন্ধ্যা তথা কয়েক ঘন্টা, অথবা মাত্র এক দিন তথা 24 ঘন্টা। কেন এরকম দেখাবে? এরকম দেখাবে তার কারণ হচ্ছে পৃথিবীতে 60 বছর বসবাস করলেও আসলে পুরো সময়টাই নষ্ট হয়ে গেছে। কাজে লেগেছে কতটুকু? ওই 2-3 ঘন্টা, 3-4 ঘন্টা। সারা জীবনের সকল কাজে লাগা সময় একত্রিত করলে এক সন্ধ্যা হয়, এক বিকেল হয়, তথা কয়েক ঘন্টা হয়। তো এই জন্য কিয়ামতের মাঠে আপনি দেখবেন আপনি পৃথিবীতে বসবাস করেছেন কয়েক ঘন্টা। তো এটি ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন যে মানুষ পৃথিবীতে 60 বছর বসবাস করলেও আসলে কোনো সময় সে সঠিকভাবে কাজে লাগাতে পারেনি। যেমন আল্লাহ বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষ সময় নষ্ট করে, তবে ইল্লাল্লাযীনা আমানু, সময় নষ্ট করে না কারা? যারা ঈমান আনয়ন করেছে, ওয়া আমিলুস সালিহাত, সৎ আমল করেছে এবং পরস্পরকে সত্য ও ধৈর্যের উপদেশ দিয়েছে। এই মানুষগুলোর সময় সময় নষ্ট হয়নি। তো এখন আপনি বলবেন, তাহলে কি ঈমান ছাড়া, ইবাদত ছাড়া আমরা যা কাজ করি, কৃষিকাজ, ব্যবসায়িক কাজ, অফিসিয়াল কাজ, সবই কি সময় নষ্ট? না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না দুনিয়া কুল্লুহা মালউনা, পুরো পৃথিবী অভিশপ্ত, শুধু যা আল্লাহর জন্য করা হয়, জ্ঞান অর্জন বাদে আল্লাহর জন্য যা করা হয় তা বাদে, তথা পুরো পৃথিবীর সব কাজই সময় নষ্ট, ওই কাজটুকুই সময় নষ্ট নয় যা আল্লাহর জন্য করা হয়।
তো কৃষিকাজও আল্লাহর জন্য করা সম্ভব, ব্যবসায়িক কাজও আল্লাহর জন্য করা সম্ভব, চাকরি বাকরিও আল্লাহর জন্য করা সম্ভব। যদি মানুষ নিয়াত বিশুদ্ধ করে নেয় তাহলে ওই সব সময়গুলো তখন কাজে লাগবে। আর যদি সেভাবে নিয়াত বিশুদ্ধ না করে তাহলে কোনো সময় আসলে কাজে লাগতেছে না। দিনে রাতে 24 ঘন্টা মিলে পুরো সময়টা আমরা নষ্ট করতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। আল্লাহর দেওয়া দুটো নিয়ামত সবচেয়ে অবহেলা করে মানুষ। এক, যখন স্বাস্থ্য ভালো থাকে, স্বাস্থ্যের দাম দেয় না, বিড়ি, সিগারেট, মদ, গাঞ্জা, ইয়াবা এগুলো সেবন করে স্বাস্থ্যকে ধ্বংস করে ফেলে। আর একটা হচ্ছে সময়। আল্লাহর দেওয়া নিয়ামত হচ্ছে অবসর সময়, সেটা জুয়ার মাধ্যমে, অনলাইন জুয়া, অফলাইন জুয়া, নেশা, video game, Facebook, YouTube, Twitter, TikTok, mobile, এগুলোর মাধ্যমে সেই সময়টাকে নষ্ট করে দেয়। তাহলে দুইটা জিনিসের মানুষ সবচেয়ে আল্লাহর দেওয়া নিয়ামতের অবমূল্যায়ন করে, একটা স্বাস্থ্য আর একটা সময়। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তো এই স্বাস্থ্য এবং এই সময় এত গুরুত্বপূর্ণ কেন? কেননা আমরা পৃথিবীতে, আপনারা এখানে কেউ দিনাজপুরেও বসবাস করছেন না, এখন জামিয়া সালাফিয়াতেও বসবাস করছেন না। আমরা আসলে এই সময়টার মধ্যে বসবাস করছি। এই জায়গা থেকে যাবে, কিন্তু এই সময় চলে যাবে। সুতরাং আমরা বসবাস করছি সময়ের মধ্যে। 200 বছর আগেও দিনাজপুরে কেউ বসবাস করত। এই জামিয়া সালাফিয়ার এই প্রতিষ্ঠানই 200 বছর পুরাতন, মানে 200 বছর আগে ওখানে কেউ দায়িত্ব পালন করত, 200 বছর আগেও এখানে জালসা হতো, লোকজন উপস্থিত হতো, কিন্তু সেই লোকজন নাই, কিন্তু ওই জায়গা আছে। তাহলে ওই লোকেরা কোথায় বসবাস করেছিল? দিনাজপুরে না সময়ের মধ্যে? সময়ের মধ্যে। তাহলে আমরাও একদিন বিদায় নিব, তাহলে আমরা কোথায় বসবাস করছি? সময়ের মধ্যে। সময় আল্লাহর সবচেয়ে রহস্যজনক এক সৃষ্টি, যা আপেক্ষিক। এই জন্য কিয়ামতের মাঠে পৃথিবীর 50,000 বছরের সমান হবে একদিন, আর অথচ পৃথিবীতে 24 ঘন্টা একদিন। এই আপেক্ষিকতা আরও ধরতে পারবেন যখন আপনি দ্রুত গতিতে চলতে পারবেন, কিন্তু আমরা তো অত দ্রুত গতি অর্জন করতে পারিনি। মানুষ আলোর গতি অর্জন করতে পারেনি। মানুষ যদি আলোর গতি বা আলোকে অতিক্রম করার গতি অর্জন করতে পারে, তাহলে সময় বলে আর পৃথিবীতে কিছু থাকবে না। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, তখন উনি সময়কে অতিক্রম করে গেছিলেন, তো তা আলোর চাইতে বেশি গতি ধারণ করেছিলেন, সূর্যের আলোর চাইতে, ফলত সময় তার জন্য স্থির হয়ে গেছিল। পৃথিবীতে সময় চলতে থেকেছে, কিন্তু তার জন্য সময় স্থির। তিনি সফর শেষ করে পুনরায় ফিরে এসেছেন।
তো এই জন্য সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুবই আশ্চর্যজনক এক সৃষ্টি। আর এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের শপথ করতে থেকেছেন। আর সময়ের মধ্যে সবচেয়ে বরকতময় সময় দুইটা, এক ফজরের পরের সময় আর এক রাতের শেষাংশ। এই জন্য সালাফে সালেহিন ফজরের পরে ঘুমাতেন না, লা ইয়ানামুনা বাদা সালাতিল ফজর, ফজর সালাতের পর ঘুমাতেন না। যদি সফরেও থাকেন, কষ্টও হয়, তো সূর্য উঠা পর্যন্ত অপেক্ষা করতেন, সূর্য উঠলে তারপরে ঘুমাতে যেতেন। কেননা আল্লাহর নবী বলছে, ইন্নাল্লাহ জাআলা লিহাযিহিল উম্মাহ আল বারাকা ফি বুকুরিহা, আল্লাহ আমার উম্মতের জন্য বরকত রেখেছে সকালে। সকালকে কাজে লাগায় এমন কৃষক, তার ধন সম্পদে বরকত হবে। সকালকে কাজে লাগায় এমন ব্যবসায়ী, তার ধন সম্পদে বরকত হবে। সকালকে কাজে লাগায় এমন ছাত্র, তার জ্ঞানে বরকত হবে। আর আমরা মুসলিম উম্মাহ, আমাদের নবীর যে প্রাকৃতিক ন্যাচারাল রুটিন ছিল, ওই রুটিন অমান্য করে চলছি বলেই সফলতা পাচ্ছি না। আজকের পৃথিবীতেও যারা সবচেয়ে ধনী, কোটি কোটি টাকার মালিক, তাদের লাইফ স্টাইলও গবেষণা করে দেখেন, তারাও সকাল সকাল ঘুম থেকে ওঠে এবং সকাল সকাল বিছানায় যায়। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ন্যাচারাল মানে প্রাকৃতিক নিয়ম, আল্লাহ এভাবেই করে দিয়েছেন। এই জন্য সকালে ফুলগুলো ফোটে, সকালে পাখিরা জেগে ওঠে, সকালে মোরগেরা জেগে ওঠে, আল্লাহর পুরো পৃথিবী সকালে জেগে ওঠে। তো আমরা যদি সকালকে ঘুমিয়ে পার করি এবং সকালকে কাজে না লাগাই, তাহলে আমরা সফলতা ধরতে পারবো না। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুটিন যদি ফলো না করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নতের রুটিন ছিল। আর আরেকটা অংশ হচ্ছে রাতের শেষাংশ, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আপনি তাহাজ্জুদ পড়েন কেননা আল্লাহ আপনাকে অনেক বড় সম্মান দিবেন, সে সম্মানের নাম মাকামা মাহমুদ। ওই সম্মান যদি পেতে চান তো রাতে একটু হলেও সালাত আদায় করতে হবে। আর আমরা এই সমস্ত রুটিন থেকে বহু দূরে, যার ফলশ্রুতিতে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরকত বঞ্চিত অবস্থায় আছি। সম্মানিত উপস্থিতি, সময়কে কন্ট্রোল করার সবচেয়ে বড় উপায় হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত, যা মানুষের সময়কে কাজে লাগাতে সহযোগিতা করবে। কেননা ইসলাম ইটসেলফ একটা টাইম ম্যানেজমেন্ট। ইসলামের এমন কোনো ইবাদত আপনি খুঁজে পাবেন না যা সময়ের সাথে সম্পৃক্ত নয়। সালাতের কথা বলবেন, সালাতও সময়ের সাথে সম্পৃক্ত। এরকম তো হতে পারত যে আমি দিনে একবারে একই সময় একসাথে সব ওয়াক্তের সালাতের রাকাত আদায় করে নেব।
সকাল 10টার সময় ফজরের 2 রাকাত, জোহরের 4 রাকাত, আসরের 4 রাকাত, মাগরিবের 3 রাকাত, এশার 2 রাকাত, সব একবারই শেষ। এটা হতে পারতো না, পারতো না বলেন তো? হতে পারতো, যদি শুধু রাকাতগুলো মূল উদ্দেশ্য হতো। কিন্তু এই প্রত্যেকটা রাকাতকে নির্ধারিত নির্ধারিত সময়ে সেট আপ করা আছে, তথা ওই সময়গুলো আল্লাহর দরবারে সেভ হয়ে যাচ্ছে। ওই সময়ের সাথে মানুষকে কানেক্ট করা আছে, মুসলিম উম্মাহকে। সিয়াম রাখবেন, সিয়ামের শুরু শেষ সময়ের সাথে সম্পৃক্ত করা আছে। ইসলামের যত ইবাদত আছে, ঈদের সালাত আদায় করবেন, সময়ের সাথে সম্পৃক্ত করা আছে। কুরবানি করবেন, সময়ের সাথে সম্পৃক্ত করা আছে। এই পুরো দিনটা সময়ের সাথে কানেক্টেড। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সময়কে গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। বক্তব্যের দ্বিতীয় অংশ, বর্তমান বাংলাদেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। মানুষজন চায় যে গণতান্ত্রিক উপায়ে তারা রাষ্ট্র ক্ষমতায় যাবে এবং ইসলাম প্রতিষ্ঠা করবে। এটি যে আকাশ কুসুম অলীক কল্পনার শামিল তা তারা বুঝতে পারে না। ইসলাম রাষ্ট্র ক্ষমতায় যাবে আর সবচেয়ে বড় ব্র্যান্ডিং হচ্ছে ন্যায় বিচার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমু সাআ হাত্তা ইয়ানজিলা ঈসা ইবনে মারইয়াম, কিয়ামত ততদিন হবে না যতদিন মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে না আসেন। পৃথিবীতে নেমে এসে তিনি সমগ্র পৃথিবীতে হাকামান মুকসিতা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। তো ইসলামের রাষ্ট্র ক্ষমতার ব্র্যান্ডিং ন্যায় বিচার। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে ন্যায়পরায়ণ না হলে উনি কি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবেন? কথা বলেন না যে পারবেন? পারবেন না। ওনার নিজের মধ্যে আগে ন্যায়পরায়ণতা থাকতে হবে। আমরা মুসলমানেরা যদি বলি আমার রাষ্ট্র ক্ষমতা ইসলাম লাগবে, তো রাষ্ট্র ক্ষমতার ব্র্যান্ডিং তো ন্যায় বিচার। তো আমার নিজের মধ্যে যদি ন্যায়পরায়ণতা না থাকে, আমি কি রাষ্ট্র ক্ষমতা ইসলাম প্রতিষ্ঠার যোগ্য বলে বিবেচিত হব? হব না। আপনাদের উত্তরাঞ্চলের মানুষ নিজেদের বোনকে বা ফুফুকে বাবা এবং দাদার সম্পত্তিতে ভাগ দেওয়াতে সবচেয়ে কার্পণ্য করে এবং বোনের সাথে এই মর্মেই সম্পর্ক রক্ষা করে যে সে বাপের বাড়িতে আসতে থাকবে, যেতে থাকবে, এই শর্তে বোনের সম্পত্তি ভাই ভোগ করে। তাহলে আমি আমার বোনের সম্পত্তি বন্টনে ন্যায় করতে পারিনি, আমার ফ্যামিলির মধ্যে আমার বোনকে ন্যায়ের ভিত্তিতে তার বাবার সম্পত্তি দিতে পারিনি। তাহলে আমার মতো ব্যক্তিকে যদি রাষ্ট্র ক্ষমতা দেওয়া হয়, আমি রাষ্ট্র ক্ষমতা পেলে আমি তো গত 16 বছরের চাইতে বেশি দুর্নীতি করব।
কেননা আমি তো আমার বোনের সাথে ন্যায় প্রতিষ্ঠা করতে পারিনি, 16 কোটি মানুষের সাথে কিভাবে ন্যায় প্রতিষ্ঠা করব? ঠিক আপনাদের উত্তরাঞ্চলে যৌতুকের ভিত্তিতে বিবাহের প্রচলন সবচেয়ে বেশি। ডিমান্ড ছাড়া বিবাহ হয় না। তো ডিমান্ড যখন নেওয়া হচ্ছে তখন ওই মেয়ে এবং মেয়ের পরিবারের উপর জুলুম করা হচ্ছে। তাহলে যেই স্বামী বা যেই যুবক তার শ্বশুরের সম্পত্তি থেকে মোটরসাইকেল নেওয়া, ফ্রিজ নেওয়া, এসি নেওয়া, খাট নেওয়ার লোভ সামলাতে পারেনি, ওকে রাষ্ট্রের দায়িত্ব দিয়ে দিলে ব্যাংক যে গত 16 বছর যা লুটতরাজ হয়েছে তার চেয়ে বেশি হবে না, এর কোনো গ্যারেন্টি আছে? কোনো গ্যারেন্টি নেই। তেন ওর শ্বশুরের সম্পত্তির প্রতি সে লোভ সামলাতে পারেনি, তাহলে রাষ্ট্রের দায়িত্ব দিলে সে পারবে? সে এর চাইতে বেশি চুরি করবে। তাহলে এই সমস্ত মুসলমানেরা কি আপনার মনে হয় আল্লাহর যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার ব্র্যান্ডিং, যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, তার যোগ্য? আপনার কি মনে হয় তার যোগ্য? তার যোগ্য না। একই অবস্থা ইসলামী দল, ইসলামী সংগঠন, ইসলামী মাদ্রাসা, ইসলামী মসজিদ, ইসলামী ফাউন্ডেশন, সব জায়গায় সকল ক্ষেত্রে ইসলাম আছে, বাহ্যিক রিচুয়ালস, আনুষ্ঠানিকতা, সালাত, সিয়াম, হজ, যাকাত নাই কি ন্যায়। মাদ্রাসায় মাদ্রাসায় সমস্যা কেন? ন্যায়ের অভাব। ইসলামী দলের আমির ওই কর্মীকেই পদায়ন করেছে যে বেশি চামচামি করে, আর ওকে বের করে দিয়েছে যে বেশি পরিশ্রম করে। তো এইভাবে প্রত্যেকটা সেক্টরে আপনি তাবলিগ জামাতের যে গ্রুপিং আছে সেখানে যান, ঢোকেন, ঢুকলে দেখবেন বাহির থেকে মনে হবে অনেক আদর্শিক দ্বন্দ্ব। আদর্শিক দ্বন্দ্ব বলে কিছু নাই, আসলে ন্যায় রক্ষা হয়নি। হয় যিনি আমির উনি রক্ষা করতে পারেনি, না হয় যারা মামুর তারা রক্ষা করতে পারেনি। তো যারা নিজ নিজ সেক্টরে ন্যায় প্রতিষ্ঠা করতে পারছে না, সে রাষ্ট্রে ন্যায় প্রতিষ্ঠা করতে পারবে? পারবে না। যে নিজের দলে, নিজের মাদ্রাসায়, নিজের মসজিদে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি, ও রাষ্ট্রে ন্যায় প্রতিষ্ঠা করার অযোগ্য। ফলত আল্লাহর দৃষ্টিতে যে ইসলামী রাষ্ট্র, সেটার সে যোগ্য নয়। আবার যদি মিথ্যার দিক থেকে দেখেন, যে মিথ্যার অপরাধ মুসলমানদের কাছে কতটা হালকা হয়ে গেছে আজকের যুগে, যেখানে তৎকালীন মক্কার কাফের মুশরিকরা পর্যন্ত যারা নেতা ছিল, নেতৃস্থানীয় জায়গায় ছিল, তারা মিথ্যাকে ভয় পেত। আবু তালেব কাফের, মুশরিক, মূর্তি পূজক, কিন্তু আবু তালেব আল্লাহর নবীর চাচা কোনোদিন মিথ্যা বলেছে এটা প্রমাণ করা খুব কঠিন আছে।
আবু তালেব তার জবানের দাম রক্ষা করার জন্য 3 বছর তার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শিয়াবে আবি তালেবে না খেয়ে বয়কট অবস্থায় জীবনযাপন করেছে, শুধু মুখের কথা রক্ষা করার জন্য। আবু সুফিয়ান যখন কাফের মুশরিক বাদশাহ হিরাক্লিয়াস, রোমান এম্পায়ার বাদশাহ হিরাক্লিয়াসের দরবারে তার চিরশত্রু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মিথ্যা বলেনি, চাইলে বলতে পারত, কোনো ক্যামেরা, মোবাইল, লাইভ রেকর্ডার কিচ্ছু ছিল না, কিন্তু বলেনি। কিন্তু আপনি এখন বাংলাদেশের কোনো এক রাজনৈতিক দলের নেতাকে আর এক রাজনৈতিক দলের নেতা সম্পর্কে জিজ্ঞেস করেন, যা বলবে সব মিথ্যা। কেননা এই গণতান্ত্রিক রাজনীতিটা টিকেই আছে কিসের উপর? মিথ্যার উপর টিকে আছে। তাহলে এরকম মিথ্যুক মানুষেরা ইসলামী রাষ্ট্রের নেতৃত্ব দেওয়ার যোগ্য বলে বিবেচিত হবে? কখনোই না। এই ধরনের মুসলমানদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেতা বানাবেন না। নেতা হতে হলে ন্যায়পরায়ণ হতে হয়, সত্য বলতে শিখতে হয়, না হলে নেতা হওয়া যায় না। আর আল্লাহর নবী চান যে মুসলিম উম্মাহ নেতৃত্ব দানকারী জাতি হোক, গোলাম জাতি না হোক। চান দেখেই তিনি বলছেন, কেননা নেতার আত্মসম্মান থাকে, মিথ্যুকের কোনো আত্মসম্মান থাকে না। চান দেখে আল্লাহর নবী বলছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, আল্লাহ আমি পাপ থেকে বাঁচতে চাই, ঋণ থেকে বাঁচতে চাই। আর এক দোয়াই বলছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন, বলতে বলতে ওয়াজাল ইদ্দাইন, ঋণ থেকে বাঁচতে চাই। আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হলো কেন ঋণ থেকে বাঁচতে চান? তিনি বললেন, ইজাস্তাদানা রজুল, মানুষ যখন ঋণ নেওয়া শুরু করে তখন মিথ্যা বলা শুরু করে। বোঝেননি মনে হয়? মানুষ যখন ঋণ নেওয়া শুরু করে তখন কি বলা শুরু করে? তাহলে মিথ্যা যেন না বলতে হয়, এই জন্য আল্লাহর নবী কি নিতে চান না? লোন নিতে চান না। কেননা লোন নিলে মিথ্যা বলতে হয়, মিথ্যা বললে নেতৃত্বের যে যোগ্যতা আছে, সেলফ রেসপেক্ট, আত্মমর্যাদা যে আছে, এটা নষ্ট হয়ে যাবে, গোলাম হয়ে যাবে। এই জন্য ইহুদিরা চায় সুদের এমন একটা ইকোসিস্টেম তৈরি করতে যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ ঋণগ্রস্ত হবে। তো প্রত্যেকটা মানুষ ঋণগ্রস্ত হলে প্রত্যেকটা মানুষ মিথ্যুক হবে। তো প্রত্যেকটা মানুষ মিথ্যুক মানে প্রত্যেকটা মানুষ চামার, মানে গ্রামের থার্ড পারসন যার কোনো সেলফ রেসপেক্ট নাই, তাহলে ও জীবনে কোনোদিন নেতা হতে পারবে না, ওর নেতৃত্বের যোগ্যতা ওখানেই শেষ হয়ে গেছে। আপনি দেখেন আপনার গ্রামগঞ্জ আশেপাশ কোথায় সুদভিত্তিক কিস্তির ভিত্তিতে মুসলমানেরা লোন নিচ্ছে না। গ্রামে গঞ্জে ঘরে ঘরে সবাই ঋণী এবং সবাই মিথ্যুক। আল্লাহর নবী যেহেতু বলেছেন সেহেতু সত্য। আপনিও বাছাই করে দেখতে পারেন যতজন কিস্তির ভিত্তিতে লোন নিচ্ছে তারা সবাই মিথ্যার আশ্রয় নিচ্ছে না নিচ্ছে না। সে নিজে মিথ্যা বলতেছে, তার স্ত্রীকে মিথ্যা বলাচ্ছে, তার সন্তান সন্ততিকে মিথ্যা বলাচ্ছে। তাহলে পুরো একটা মিথ্যুক পরিবার থেকে নেতার জন্ম হতে পারে? ইসলামের নেতৃত্ব দিবে ওই নেতার জন্ম হবে না। Tariq bin Ziyad, Muhammad bin Qasim, Umar ibn al Khattab, Khalid ibn Walid, এদের জন্ম হবে না, গোলামের জন্ম হবে।
সম্মানিত উপস্থিতি, তাহলে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হলে আগে আপনাকে সেই যোগ্যতা অর্জন করতে হবে যে আপনি নেতৃত্ব দিবেন। মুসলমানদেরকে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করতে হবে। তো মুসলমানদের নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করার জন্য বেসিক মূলনীতি যা আল্লাহ সব নবীকে দিয়েছেন, সব নবীকে যে গুণের উপর জন্ম দিয়েছেন, একটা ন্যায় প্রতিষ্ঠা করতে পারা আর একটা সত্য বলতে পারা, মিথ্যার সাথে কোনো আপোষকামিতা না থাকা। 3 নম্বর যে বিষয়টা আমাদের লাগবে সেটা হচ্ছে আমাদের নিজেদের দিনের উপর ফুল কনফিডেন্স থাকতে হবে। আমাদের দিনের উপর আমাদের আত্মবিশ্বাস নাই। আজকের ভারত 47 সালে সেকুলারিজমের উপর প্রতিষ্ঠিত হয়েছিল, আর আজকে সে ভারত দাঁড়িয়ে আছে হিন্দুত্ববাদের উপর। আর বাংলাদেশের মানুষ ভারতের মানুষকে নিয়ে ট্রল করতেছে যে তারা গোমূত্র পান করে, তাদের টয়লেট নাই, অমুক তমুক। তো টয়লেট নাই, গোমূত্র পান করে ঠিক আছে, কিন্তু তার বিশ্বাস ভ্রান্ত হলেও ওই বিশ্বাসকে রাষ্ট্রে প্রতিষ্ঠা করার মতো হিম্মত আছে। আর তুমি কত বড় গোলামের গোলাম যে আল্লাহর নবীর একটা সুন্নাত না তোমার ব্যক্তি জীবনে, না পরিবারে, না সমাজে, না রাষ্ট্রে তুমি প্রতিষ্ঠা করতে পেরেছ। বরং হীনম্মন্যতায় ভোগো, নিজের নবীর দিন নিয়ে, নিজের নবীর সুন্নাত নিয়ে হীনম্মন্যতায় ভোগো, না জানি কি সন্ত্রাসী বলে, না জানি কি জঙ্গি বলে। তাহলে এরকম হীনম্মন্য জাতি কখনো নেতা হতে পারবে না, এরকম হীনম্মন্য জাতি কখনো মুক্তি পেতে পারবে না। আপনাকে যেমন বাংলাদেশের একটা রাজনৈতিক দল দেখলাম বলতেছে যে আমি ভারতকে আশ্বস্ত করেছি যে মৌলবাদীদের ঠিকানা বাংলাদেশে হবে না। তো কত বড় গোলামির রাজনীতি, কত বড় গোলামের রাজনীতি। ভারত আশ্বস্ত করবে বাংলাদেশকে যে ভারত থেকে বাংলাদেশের বিরুদ্ধে কোনো অপপ্রচার চালানো হবে না, এর নাম স্বাধীনতা। সেখানে কত বড় গোলাম হলে বলে যে আমরা ভারতকে আশ্বস্ত করেছি। তো এই গোলামিটা আমাদের রক্তের মধ্যে ঢুকে গেছে এবং মিথ্যা বলতে বলতে আমরা এই গোলামি বহন করছি এবং নিজের দিনের উপর কোনো কনফিডেন্স নাই। নিজেকে কত বড় ধর্মবিদ্বেষী প্রমাণ করতে পারে, নিজেকে কত বড় কোরআন বিমুখ প্রমাণ করতে পারে, কত বড় হাদিস বিমুখ প্রমাণ করতে পারে, কত বড় সেকুলার প্রমাণ করতে পারে, এগুলোই হয়ে গেছে মুসলমানদের রাজনীতির ভিত্তি। এটা হচ্ছে গোলামির পরিণতি এবং গোলামির চিহ্ন। তো আমাদেরকে এই গোলামির চরিত্র থেকে, গোলামির স্বভাব থেকে বের হয়ে নিজের দিনের উপর কট্টর হতে হবে, অটল হতে হবে। সারা পৃথিবী ডানপন্থার দিকে যাচ্ছে, আপনি গেলে সমস্যা কি? আপনার পাশের দেশ কট্টর ডানপন্থী হিন্দু, তারপরে আরেকটু দূরে গেলে ইসরায়েল কট্টর ডানপন্থী হিন্দু, সমস্যা কি? ইসরায়েল তো কাউকে পরোয়া করছে না, সে তো কট্টর ডানপন্থী ইহুদি। এখন আমেরিকাও কট্টর ডানপন্থার দিকে যাচ্ছে, সিলেবাসের মধ্যে বাইবেল অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে, LGBTQ নিষিদ্ধ হয়ে যাচ্ছে, লিঙ্গ মাত্র দুইটা, মেল এবং ফিমেল, পুরুষ লিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ।
তো সবাই যদি কট্টর ডানপন্থার দিকে যায়, মুসলমানরা গেলে সমস্যা কী? কিন্তু মুসলমানদের এই হীনম্মন্যতার কারণে, এই মিথ্যার কারণে এবং এই অন্যায়পরায়ণতার কারণে আজকে মুসলমানেরা পিছিয়ে আছে। তাদেরকে আগে তাদের এই চারিত্রিক গুণাবলীগুলো ঠিক করতে হবে। আর সর্বশেষ যেটি কথা, সেটি হচ্ছে যত কুফরি তন্ত্রমন্ত্র আছে, এই কুফরি তন্ত্রমন্ত্র দিয়ে পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা করা কখনোই সম্ভব নয়। কুফরি তন্ত্রমন্ত্র দিয়ে পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা করা কখনোই সম্ভব নয়। আপনি বিকৃত ইসলাম প্রতিষ্ঠা করতে পারেন, অপূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা করতে পারেন, মন্দের ভালো বলতে পারেন, কিন্তু পূর্ণাঙ্গ ইসলাম অসম্ভব। পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা করতে হলে পূর্ণাঙ্গ বিপ্লব লাগবে, যাই পুরো সিস্টেমকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দিবে।